তেল ছাড়া শুধুমাত্র পানি দিয়ে নরম তুলতুলে এই রেস্টুরেন্ট স্টাইলে আলুর কুলচাটা আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আর সত্যি কথা বলতে এই আলুর কুলচাটা তৈরি করা এতটাই সহজ যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর আমার আজকের রেসিপি হচ্ছে আলুর কুলচা। এই আলুর কুলচা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আর এখানে আমি ময়দার পরিমাণটা নিচ্ছি 2 কাপ পরিমাণ। আর ময়দাটা দিয়ে দেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি ইস্ট পাউডার। আর এখানে ইস্ট পাউডারের পরিমাণটা আমি দিয়েছি 2 চা চামচ পরিমাণ। দিয়ে দিব এখানে সামান্য একটুখানি লবণ, সেই সাথে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, আর পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। আর এই পানিটা হচ্ছে নর্মাল পানি, তো অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর এখানে তেলের পরিমাণটা দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। তেলটা দিয়ে খুব ভালোভাবে আবারও আমি এটাকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে মাখিয়ে নিব। তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য, মানে 30 মিনিটের জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এটার উপর একটুখানি তেল মাখিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো আপনাদের মাঝে ঠিক 30 মিনিট পর। কুলচার পুরটা এখন আমি রেডি করে নিব। তার জন্য এখানে আলু আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সেই সাথে এখন এর মধ্যে দিয়ে দিব বিট লবণ। এখানে সামান্য একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে লবণ, নর্মাল যে লবণ সেই লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আর কোনো মশলাই ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। কুলচার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, তো 30 মিনিট হয়ে যাওয়ার পর আমি ফিরে আসলাম। এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন হাত দিয়ে আবারও একটুখানি এটাকে মথে নিব। এখন এটাকে আমি একটা বোর্ডের ওপর নিয়ে নিয়েছি। তো বোর্ডের ওপর নিয়ে এটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। তো মথে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে এই ডোটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। আর এই ডোটা দিয়ে আমি 6টা আলুর কুলচা তৈরি করব, আর সে অনুযায়ী আমি এটাকে 6টা ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখান থেকে আমি সবগুলো ভাগ সরিয়ে নিচ্ছি আর একটা ভাগ আমি রেখে দিচ্ছি। তো এটাকে হাত দিয়ে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এটাকে হাতের তালুতে নিয়ে নিয়েছি। এখন আলুর যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম, একটা চামচের সাহায্যে সেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে চেপে চেপে।
আর এভাবে আলুর পুরটা দিয়ে দেওয়ার পর এখন এই যে ডোটা আছে সাইডের অংশ থেকে এভাবে টেনে টেনে এটাকে আটকে দিতে হবে, যাতে করে আলুর পুরটা ভেতর থেকে বের না হয়ে আসে। আর এই যে কাজটা করছি সেটা আসলে বলে বোঝানোর কিছু নাই, সম্পূর্ণ কাজটাই আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করছি। তো এখন এটাকে আমি রুটির মতো করে বেলে নিব। তো প্রথমে একটা বোর্ডের মধ্যে আমি একটুখানি ময়দা ছিটিয়ে নিচ্ছি। তো এটার যে উপরের অংশটা ওটাতে আমি ময়দা দিব না, নিচের অংশটাতে দিব। তো নিচের অংশটা আমি এই ময়দার মধ্যে খুব ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। আর এটা একটু লম্বা সাইজের হবে। তো বেলে নেওয়ার পর এখন যে উপর পিঠে কিন্তু আমি ময়দা দিইনি, সেই উপর অংশে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা ধনে পাতা কুচি, আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। আর এই সাদা তিল আর ধনে পাতা দিলে এটা দেখতেও খুব সুন্দর লাগে, দেখার সৌন্দর্যের জন্যই এটা দেওয়া। আর এখন একটা বেলুনের সাহায্যে এটাকে আবার একটুখানি বেলে নিচ্ছি। তো আমার এটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো আলুর কুলচা তৈরি করে নিব। তো এখন চলে যাচ্ছি চুলায় এটা তৈরি করার জন্য। চুলায় একটা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন এরকম ফুটে উঠবে তখনই এর মধ্যে আলুর কুলচাটা দিয়ে দিতে হবে। দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ফ্রাই প্যানের যেই ঢাকনাটা রয়েছে, ঢাকনার মধ্যে যে ছিদ্রটা, সেই ছিদ্রটাকে আমি একটা কাগজের সাহায্যে আটকে দিচ্ছি। আর অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের মতো। 3 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি একটা পাশ উল্টে দিব। তো একটা পাশ উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে এখন এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব অল্প কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, অপর পিঠেও আমি উল্টে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের বোঝার সুবিধার জন্য আবারও আগের মতো প্যানের মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম, তারপর একটা আলুর কুলচা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেই আগের মতো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। 2-3 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। এখন এটারও এক পাশ উল্টে দিব আমি। তো এটাকেও উল্টে দিয়েছি। উল্টে আবারও সে আগের মতো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব। 2-1 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার জন্য এটাও আমি উল্টে দেখাচ্ছি। তো এভাবে আমি সবগুলো আলুর কুলচা তৈরি করে নিব। সেই সাথে তৈরি হয়ে গেল নরম তুলতুলে রেস্টুরেন্ট স্টাইলে আলুর কুলচা। আর এখন এই আলুর কুলচাগুলোর মধ্যে আমি একটা ব্রাশের সাহায্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও খুব ভালো লাগে। আর এটা যে কতটা পারফেক্ট নরম তুলতুলে হয়েছে আপনারা হয়তো এতক্ষণে দেখেই বুঝতে পারছেন।
আপনারা চাইলেই কিন্তু খুব সহজে এই আলুর কুলচাটা ঘরেই তৈরি করতে পারেন। ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে আমার আজকের এই আলুর কুলচার রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।